এই যে যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, এনার নাম কি?
এনার নাম লাল।
লাল। ইনি পেশায় কি করতো?
অটো চালাতো। বাবু ছিল ওনার বাড়ি আজকে হলো, ওনার বাড়ি ছিল হলো আজকে অনুষ্ঠান।
হ্যাঁ,
সেই অনুষ্ঠান ছিল হচ্ছে গিয়ে আকিকা ছিল, ছোট ছেলের আকিকা ছিল।
হ্যাঁ, হ্যাঁ,
সেইখানে অনুষ্ঠানে খানা পিনা হওয়ার পর এই বাবুসিরে নিয়ে গাড়ি রোডে উঠতি, যে উঠছে পিছন থেকে একটা গাড়ি এসে মারিয়ে দিয়ে আর কি অ্যাক্সিডেন্ট হলো।
মানে কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
এলো ধলোয়ারা
কোন
জাঙ্গালপাড়া।
জাঙ্গালপাড়া।
জাঙ্গালপাড়া। কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোটর সাইকেল।
মোটরসাইকেল। ওই মোটরসাইকেলের কি অবস্থা?
ও মোটর সাইকেলে কোনো কিছু হয়নি,
যে মোটরসাইকেলের শুধু
অ্যাক্সিডেন্ট করছে সেই মোটর সাইকেলে কোনো ক্ষতিগ্রস্ত কিছু হয়নি।
খালি লোক দুটো
এই লোক দুটোই, একজন হলো বাবুচি, রান্না করতে গেছিল ওই বাড়ি অনুষ্ঠানে, সে অ্যাক্সিডেন্ট করছে, সে বেঁচে আছে, আর লাল মারা গেছে।
লাল মারা গেছে। তার পিতার নাম কি জানা আছে?
দলিলউদ্দিন কি
দলিল উদ্দিন মোল্লা।
আর ইনার বয়স আনুমানিক কত হবে?
এনার বয়স
48।
না না বেশি।
সকাল আমার বাসার সামনে, মোল্লাপাড়া বাসার সামনেই সকাল 6টার থেকে 6:30 পর্যন্ত করতে ওর সাথে আমার দেখা। আমি আড়তে আসতাম, ওর সাথে দেখা। আসলি পরে আসলে একটা ভালো মানুষ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা দিন এমন কোনো লোক প্রমাণ দিতে পারে না।
খুব ভালো ছিল সে।
তাদের যত বড়ই ঝড় হোক তুফান হোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো সে এত সৎ।
রিক্সা না চালালেও হয়, তারপরেও রিক্সা চালায়, কারণ বসে থাকতে হবে না।
দুটো ছেলে চাকরি করে, একটা হলো মুদিখানার দোকান, দোকান আছে, মুদিখানার দোকান আছে।
দুটো ছেলে, একটা গাড়ি চালাই আর একটা দোকান আছে মুদিখানা।
এনার তুলনা হয় না, এনার সম্বন্ধে কথা বলতে গেলে কিছু থাকে না। উনি একদিন একটা কাপড় পাইছিল, নতুন কাপড়, তাই নিয়ে সারাদিন ঘুরে বেড়াচ্ছে কাপড় টাকার কাপড় টাকার। এই শেষ পর্যন্ত মোবাইল দিয়েছে, বিজ্ঞাপন দিয়ে বসে আছে।
এই ভালো, একটা ভালো লোক ছিল, ভালো লোক ছিল।
এমন এত ভালো মানুষ, ওনার তুলনা বলা যায় না, উনি এত ভালো মানুষ।
না না, এই যে আছে।
বাবুর্চির কাজে নিয়ে গেছে। তা সে বাবুর্চির কাজে করতে যে আসার পথে তারা উইনাগের মোটর সাইকেলে নিয়ে আসতেছিল, আসার পথে তারা ইন্দা অ্যাক্সিডেন্ট করেছে।
হ্যাঁ, তারপর মানে যে নিয়ে গেছিল,
সে ওনারা দুজন আবার ফিরতেছিল, ওই জায়গারই মোটর সাইকেলেই, ওই জায়গার মোটর সাইকেলে আসতেছিল নাকি।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় আর করতেছে ওই জায়গার মোটর সাইকেল আর কি, ওরা দুজনে ফিরতেছে না, ওই জায়গাতে অ্যাক্সিডেন্ট করেছে। এইটুকু আমরা জানি না, তারপরে আমরা জানি যে সদরে নিয়ে আইসি। নাম হলো ফুল মিয়া।
ফুলমিয়া, বাড়ি কোন জায়গা?
হ্যাঁ, বাড়ি মাগুরা খানপাড়া, ভাড়া থাকে আর কি, ভাড়া থাকে।
হ্যাঁ, কি করতো ইনি? কি করতো?
ইনি মেলাঘাট করে বেড়াইতো।
মেলাঘাট করে বেড়াতো।
হ্যাঁ, তাই না রে।